আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার গুরুত্বপূর্ণ চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন শেখঘাট সিলেট। এই ঐতিহ্যবাহী সিলেট এলাকা থেকে আপনাদের মাঝে প্রতিনিয়ত সংযুক্ত হয়ে চিকিৎসা বিজ্ঞানের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে উপহার দিয়ে থাকি। জি দর্শক শ্রোতা, আমার সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আপনার মোবাইলে গুগল, মজিলা ফায়ারফক্স ইত্যাদি ওপেন করে আপনি যদি ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দেন, আমার যাবতীয় তথ্যাদি আপনি পেয়ে যাবেন এবং ফিডব্যাকে আপনি নূতন কোনো তথ্য আপনি লিখতে পারবেন। জি দর্শক শ্রোতা, আশা করি মহান করুণাময় আপনাদেরকে ভালো রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন বিদায় আপনাদের সম্মুখে এসে চিকিৎসা বিজ্ঞানের দু চারটা কথা বলার স্কোপ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, ইতিপূর্বে আমি আলোচনা করেছি, আজকের আলোচনাটা এটা হবে আমার পার্ট টু। আমি সুক্রোজ নিয়ে আলোচনা করব, আমি চিনি নিয়ে আলোচনা করব। হুম এটা উন্নত বিশ্বে এটাকে নিষিদ্ধ করে দিয়েছে, এমনকি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, চীন এরা এগুলোকে এখন আর তেমন প্রাধান্য দেয় না। চীনে সম্পূর্ণরূপে নিষিদ্ধ বলাই আর কি যায়। চীনে যারা ভ্রমণ করে, প্রতিনিয়ত ভ্রমণ করে, চায়ের সাথে যে চিনি খেতে হবে এটা তারা জানে না। দেখেন তারা কতটা আগায় গেছে। আর চিনিটা one kinds of slow poisoning, এটা আপনাকে আস্তে আস্তে করে ধ্বংসের দিকে নিয়ে যাবে। প্রথমত চিনিতে যে কাজ করে, ক্ষতিকর দিক দিকগুলো আমি বলতেছি। চিনির কোনো এক্সট্রা কোনো ক্যালোরি নাই, যার পরিপ্রেক্ষিতে আপনাকে কোনো হেলথ বেনিফিট দিতে পারবে না। আর এর অনেক সাইড এফেক্ট আছে, তার ভিতরে ডায়াবেটিস রুগীরা যদি চিনি খায় তাহলে তাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটা আপনারা জানেন যে সুগার ডায়াবেটিস রুগীর ব্লাড সুগারের লেভেলটা আরও অনেক বাড়িয়ে দেয়। নেদারল্যান্ডে ছয় হাজার লোকের উপরে একটা গবেষণা হয়েছে, সেখানে চিনি খাইয়ে দিয়ে তাদের উপরে একটা পরীক্ষা করা হয়েছে। আর কিছু লোককে চিনি খাইয়ে দেওয়া হয় নাই, একই লোক, কিন্তু দেখা গেছে যাদেরকে চিনি খাইয়ে দেওয়া হয়েছে তারা কিন্তু অতি তাড়াতাড়ি বুড়িয়ে গেছে, মানে বুড়া হয়ে গেছে, বয়সের ছাপটা ধরে রাখতে পারে না, স্কিনে কিন্তু ভাঁজ ভাঁজ পড়ে গেছে।
আর ইউরোপের বেশ কান্ট্রি আছে যেখানে চিনিকে নিষিদ্ধ করা হয়েছে, স্লো পয়জনিং করা হয়েছে, এটাকে একটা বিশেষ সাথে তুলনা করা হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আমরা যে বাজার থেকে মিষ্টিজাত দ্রব্য ওই রসগোল্লা, রসমালাই, আমিরতি, জিলাপি এগুলো খাচ্ছি, হ্যাঁ, এগুলোর ভিতরে শুধু চিনি না, এর ভিতরে নিষিদ্ধ একটা কেমিক্যাল অ্যাড করা হয়, যে কেমিক্যালটার নাম সোডিয়াম সাইক্লোমেট। কেমিক্যালটার নাম আমার বলছি সোডিয়াম সাইক্লোমেট। এই সোডিয়াম সাইক্লোমেট এতটা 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 বিষাক্ত, অতি দ্রুত আপনার কিডনিটাকে ধ্বংস করে দেবে, আপনার লিভারটাকে ধ্বংস করে দেবে, আপনার হার্টকে ধ্বংস করে দেবে। আপনি কি এটা চাচ্ছেন? এটা চাচ্ছেন না। তো সুতরাং আজকের থেকে আপনি অ্যালার্ট হয়ে যান, চিনিকে না বলুন, চিনি আপনি খাবেন না। আর চিনি এমন একটা জিনিস, এটা এটা একটা নেশার সাথে তুলনা করা হয়। আপনি চিনি ছেড়ে দিচ্ছেন, কিন্তু চিনিতে আপনাকে ছাড়ছেন না। আপনি চায়ের দোকানে গেছেন, মিষ্টির দোকানে গেছেন, আপনি চিনি দেখছেন, আপনার মন চাচ্ছে। আপনার ডায়াবেটিস আঠারো গ্রাম পার ডেসিলিটার ব্লাডে গ্লুকোজের মাত্রা, আপনার তো মিষ্টি জাতীয় দ্রব্য থেকে সম্পূর্ণ দূরে থাকা উচিত, কিন্তু একটা রসগোল্লা দেখছেন, মনে চাচ্ছে যে আপনি খান, আপনি খেয়েও ফেলছেন। এটা কিন্তু আপনার, আপনি চাচ্ছেন না, আপনার ব্রেনে কিন্তু চাচ্ছে। তো এখান থেকে আপনাকে পরিত্রাণ পেতে হবে, এখান থেকে আপনাকে আসতে হবে। এবং আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা একটু কাউন্সিলিং করবেন, কাউন্সিলিংয়ের মাধ্যমে এটা অনেক পরিবর্তন হয়ে যাবে। চিনির বিকল্প এখন অনেক কিছু আছে। আপনি মধু খান, মধু একটা ভালো একটা সোর্স, আপনি মধু নিতে পারেন, মধু খান। মধুতে আপনি বিভিন্ন রকমের ক্যালোরি পাবেন এবং মধু আপনাদের জন্য একটা উত্তম একটা শেফা, এটা ইমিউনি সিস্টেমটাকে বিল্ড আপ করবে। আর চিনিটা আপনার ইমিউনি সিস্টেমটাকে ধ্বংস করে দেবে। আর ফ্যাটি লিভারের জন্য কিন্তু লিভার সিরোসিস, ফ্যাটি লিভার, হ্যাঁ, এগুলোর জন্য কিন্তু চিনি দায়ী। চিনিটা আপনার শরীরে যখন নেন, ব্লাড কী করে, এটা আপনার ওই লিভারে নিয়ে জমা করে দেয়। লিভারে জমা করে দিলেই আপনার হয়ে যায় ফ্যাটি লিভার। আর ফ্যাটি লিভার হওয়ার পরিপ্রেক্ষিতে হ্যাঁ লিভার আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। লিভারের যে কতগুলো কাজ, সেই কাজটা লিভার আর করতে পারে না, যার পরিপ্রেক্ষিতে আপনার ডে বাই ডে মৃত্যুর মুখে ঢুকে ঢুকে পড়ছেন। সুতরাং আবারও বলবো, চিনিকে আপনি না বলুন। এই চিনি আপনার বিশেষ করে রেনালের জন্য ক্ষতিকর, আপনার হার্টের জন্য ক্ষতিকর, আপনার প্রত্যেকটা অর্গানের জন্য এই চিনি কিন্তু ক্ষতিকর। চিনিকে আজকের থেকে না বলুন এবং চিনির কাছাকাছিও যাবেন না। চিনি আর চিনির সাথে যে সোডিয়াম সাইক্লোমেট মিশানো হচ্ছে, এটা একটা রাসায়নিক তেজস্ক্রিয় একটা বিষ। এটা যদি আপনি খান, কয়েকদিনের ভিতর আপনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন। এখন আপনার ওই চিনিজাত দ্রব্য যে সোডিয়াম সাইক্লোমেট নাই, এটা আপনি কিভাবে বুঝবেন? এটা আপনি ল্যাবরেটরি টেস্ট ছাড়া তার বিকল্প কোনো পথ নাই। এবং এটা চিনির থেকে অনেক গুণ বেশি মিষ্টি, যার পরিপ্রেক্ষিতে হ্যাঁ আপনাকে এটা এটা ভক্ষণ করায়, এটা আপনাকে দিয়ে দেয়। সুতরাং আপনাকে অ্যালার্ট থাকতে হবে। আজকের থেকে আপনি চিনিকে না বলুন, আপনার লাইফ স্টাইল পরিবর্তন করুন, আপনার জীবনধারাকে পরিবর্তন করুন। Thank you all.